আজ ঘুমাইছে?
হ্যাঁ।
ওদের ফার্স্ট ঘর হচ্ছে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Nahar Natasha. নিয়ে এলাম আরেকটি নতুন ভিডিও। সেটা হচ্ছে আজকে ঢাকায় আমার শেষ দিন, তাই আমি সব কিছু গুছিয়ে ফেলেছি। রাত 2টোর দিকে আয়েশের বাবা এসেছে আমাদেরকে নিতে। আমরা নতুন একটা গন্তব্যে যাব। তো এই তো অনেক টায়ার্ড বিগত, কারণ কালকে একটু ঘসুটি বেগমেরা আমাকে হ্যারাসমেন্ট করেছে। তো ঘসুটি বেগমদের কথা বাদই দেন, সিরাজউদ্দৌলার সাথে ঘসুটি বেগম যা করেছিল আমার সাথেও তাই করেছে, শুধু আমাকে মেরে ফেলতে পারেনি। এটাই হচ্ছে তাদের ব্যর্থতা। তো ব্যর্থতার জন্য তাদেরকে স্বাগতম, কারণ ব্যর্থতা হলেই তারা আবার কারো না কারোর সাথে এই সাকসেস হওয়ার প্ল্যান মোতাবেক কাজ করবে। তো এটা ঘসুটি বেগমদের অভ্যাস, সেটা সারা জীবনই করবে। ঘসুটি বেগম কাউকে নিজে যে পর্যন্ত ধ্বংস হবে না সে পর্যন্ত সে মানুষের ধ্বংস করার চেষ্টা করবে। আপনার আমার আশেপাশে অনেক ঘসুটি বেগম আছে, আপনারাও সচেতন থাকবেন। আমি সচেতন থাকতে পারিনি, তাই আমার ঘসুটি বেগমের সাথে সমস্যা হয়েছে। তো আপনারা অবশ্যই সচেতন থাকবেন, কারণ ঘসুটি বেগম থেকে দূরে থাকবেন, ভালো থাকবেন। যাই হোক, এইসব ফালতু মানুষের কথা, ফালতু ঘসুটি বেগমের কথা না বলে আমরা আমাদের জীবনে আগাই। তো আমি কালকে অনেক টায়ার্ড ছিলাম। কালের রাতে আমাকে লিলি এবং হাবিব আমার পাশের ফ্ল্যাটে, বলতে গেলে তারা আমার ছোটো ছোটো ভাই বোন, তারা আমাকে সারা রাত হেল্প করেছে। তারপরে তারা চলে যাওয়ার পরে ঘন্টাখানেক পরে তার ভাইয়া, আমার হাজব্যান্ড চলে এসেছে। তো এসে বাসার এই পরিস্থিতি দেখুন, বাসার কি পরিস্থিতি, একদম নোংরা পরিবেশ হয়ে আছে। তো সকালবেলা আয়াস এবং আয়াসের বাবা ঘুমিয়ে পড়েছে। তো এই তো আজকে সকালটা অনেক কুয়াশা, বাট ঠান্ডা তেমন নেই। তো ঘর খুলে দেখতেছি একটা কিটি বেবি। তো কিটি বেবিটা এটা কি বিড়াল আপনারা অবশ্যই জানা থাকলে কমেন্টসে জানাবেন। আমার কাছে মনে হচ্ছে পার্সিয়ান বিড়াল, আবার মাঝে মধ্যে মনে হচ্ছে দেশি বিড়াল। বাট বিড়ালটি ট্রেনিং করা আছে, তাকে যখন বসতে বলি সে বসে, উঠতে বললে উঠে। তো বিড়ালটা হুট করে এই বিল্ডিংয়ে চলে এসেছে। তো বিড়ালটাকে দেখে ভালো লাগলো। তো সবাই বলছিল বিড়ালটা অনেক কিউট, সবার বাসায় যায়, আমার বাসায় আসতে চেয়েছে। তো আমি বাসায় বিড়াল অ্যালাউ করি না, কারণ বিড়ালের অনেক পশম পড়ে, যেটা আমার পছন্দ না, সেই জন্য আমি বিড়ালকে অ্যালাউ করি না। বাট বিড়ালকে ভালো লাগে, দূর থেকে ভালো লাগে, এটাই হচ্ছে আমার বৈশিষ্ট্য। তো যাই হোক, আমি বিড়ালটার সাথে একটু সময় কাটাচ্ছিলাম। তো এখানে আয়াস বলছে, মামি কিটিকে কোলে নেব। তো আমি বললাম না বাবা, কোলে নেওয়া যাবে না, আমার ঠান্ডার অবস্থা খুব খারাপ, গলা বসে গিয়েছে, তাই ভয়েস দিতে অনেক কষ্ট হচ্ছে, তো একটু অ্যাডজাস্ট করে নেবেন আপনারা। তো এই বিড়ালটাকে সুন্দরভাবে বিড়ালটা আছে, তো বিড়ালের জন্য আমি একটু ফুটেজ নিলাম। তো বিড়ালটাকে খাবার খেতে দিলাম, কিন্তু সে খেলো না, এটা আমার কাছে খারাপ লাগলো। এই তো বিড়ালটা আবার চলে যাচ্ছে, ও একটা জায়গায় ঘুমাবে এই জন্য চলে গেল।
তো বিড়ালটা অনেক কিউট। তো আমরা সেই বাসা থেকে জিনিসপত্র নিয়ে সন্ধ্যা 6টার দিকে রওনা দিয়েছি আমরা আমাদের নতুন গন্তব্যস্থলে। তো এখানে আমরা রাস্তায় যেতে যেতে হাইওয়ে রোডগুলো খুব ভালো লাগছিল, তাই আমি ভিডিও করলাম। আমি যাই ঘসুটি বেগমের কথা বলছিলাম। তো জীবনে, প্রতিটা জীবনে মানুষের আপস অ্যান্ড ডাউন হবে, আপনাকে ক্ষতি করার চেষ্টা করবে, তো সেগুলো থেকে রিকভার করে আপনি আপনার জীবনের দিকে আগাবেন, এটাই হচ্ছে আপনার জীবনের বাস্তবতা। মানুষ আপনাকে খারাপ, মন্দ, ভালো অনেক কিছুই বলবে, সেটাও আপনার জীবনে একটা অধ্যায়ের মধ্যে পড়বে। বাট আপনি কেমন সেটা আপনি নিজে জানেন এবং আপনার রব জানে, আমার আল্লাহ জানে। সেহেতু আমার কাউকে আমার বিষয়ে এক্সপ্লেন করার কোনো দরকারই নেই। আমি যা, আমি তা, আমি এখনও অলওয়েজ মনে করি I am the best, so I am the best. তো মা ছেলে একটু এনজয় করছিলাম। তো সবচেয়ে দুঃখের বিষয়, আমাদের এই ট্রাভেলে আয়েশের বাবা ছিল না, কারণ আয়েশের বাবার বাইক ছিল। তো বাইক তো গাড়িতে নিয়ে আসা পসিবল হচ্ছিল না, কারণ গাড়িটা অনেক ছোট ছিল, আমাদের জিনিসও তেমন ছিল না। তাই আয়েশের বাবা বাইকে করে আসছে আর আমরা গাড়ির সামনে চলে আসছি। তো মাঝে মধ্যে অনেক ভয় লাগছিল, গাড়ি যখন জোরে ব্রেক করছিল। তো এরকম গাড়িতে ওঠার কোনো কখনোই অভিজ্ঞতা ছিল না আমার এবং আমার ছেলের। তো এই তো হঠাৎ করে আয়েশের বাবার সাথে দেখা আমাদের। তো আয়েশের বাবাও সারপ্রাইজ, আমরাও সারপ্রাইজ, একই রাস্তায় যাচ্ছিলাম। তা এটা একটা কি জানি ব্রিজ, আমি নাম জানি না, বাট ব্রিজটা ভালো লাগলো, চারপাশে অনেক সুন্দর আলো। তো রাতের আবহাওয়াটা আমার খুবই ভালো লেগেছে, না গরম না ঠান্ডা। বাট একটা জিনিস আমি করেছি খেয়াল, প্রচণ্ড ধুলা ধুলা ধুলা, অবস্থা খারাপ। তো ট্রাভেল করে এসে এই তো আমরা যেই বাসায় উঠেছি সেই বাসার আপু আমাদেরকে রাতের ডিনারটা দিয়েছিল। তো অনেক ধরনের খাবারই ছিল, বাট আমি কিচ্ছু খেতে পারছিলাম না জার্নি করার জন্য। তো আপু thank you so much আমাদেরকে এত সুন্দর রাতে একটা ডিনার করানোর জন্য, অনেক ধন্যবাদ। ধন্যবাদ দিয়ে ছোটো করা যাবে না। এই তো সকালবেলা আমার পরিস্থিতি অবস্থা খুব খারাপ, ট্রাভেল করে এসেছি, রাতে ঘুম তেমন হয়নি নতুন জায়গায়। এই যে সব জিনিসপত্র এলোমেলো করা, এখনও কোনো কিছুই ঠিক করা হয়নি। তো মাশাআল্লাহ তাড়াতাড়ি ঠিক করব। এই তো আজকের ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।